পুরুষ মানুষ ঘুম থেকে উঠেই চিন্তা করে দুটো পয়সা কি করে কামিয়ে নিয়ে আসবে, পরিবারকে কি করে চালাবে। আর কতগুলো অভদ্র কুলাঙ্গার মহিলা আছে যে ঘুম থেকে উঠেই স্বামীর সাথে ঝগড়াতে লেগে যায়, ব্যস্ত হয়ে যায়। কেননা তার স্বামী চিন্তা করছে যে স্ত্রীকে এবং সন্তানকে কী করে ভালোভাবে রাখবে, ভালোভাবে খাওয়াবে, কি করে ভালোভাবে সংসার চালাবে। সেখানে সে কোনো উৎসাহ না দিয়ে ঘুম থেকে উঠে কোনো কাজ নেই, স্বামীর পিছনে লেগে গেল। ওই সমস্ত নারী জানেন, তাদের মধ্যে কোনো রকম জ্ঞান, বিবেক, বুদ্ধি কিচ্ছু নেই। ওরা ভাবে ওদের ভিতরে দুটো সুন্দর জিনিস আছে যেটা স্বামীকে উপভোগ করায়, আর সেজন্য সে স্বামীকে যা তা বলে যায়, এটাই ভাবে। আপনি চিন্তা করে দেখবেন যদি আপনি এর মধ্যে একজন হতে পারেন, তাও আপনারা হচ্ছেন একদম অসভ্য থেকে অসভ্য কুকুরের জাত বলতে গেলে। কারণ কুকুর যেখানে সেখানে যেভাবে সেভাবে জন্ম দিয়ে দেয় কুকুরের বাচ্চাকে, ঠিক আপনার বাবা মা এমন কুকুরের মতো এই মিলন করে জন্ম দিয়েছে বলে আপনি এরকম। কিন্তু না, আপনার বাবা মা কী করেছে?